আজকে সূরা ইয়াসিনের ৭৮ নম্বর আয়াত এবং ৭৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন এবং কাদের উদ্দেশ্যে এই আয়াত নাজিল করেছেন সে সম্পর্কে এই ভিডিওটিতে বলবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছু না কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। সূরা ইয়াসিনের ৭৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া দারাবা লানা মাসালাও ওয়া নাসিয়া খালকাহু ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। যারা নাফরমান, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, পরকালের উপর বিশ্বাস নেই, নিজের যে পুনরুত্থান হবে সেই ক্ষেত্রে কোনো ধরনের বিশ্বাস নেই, জান্নাত জাহান্নামের উপরও কোনো ধরনের বিশ্বাস নেই, রসুলগণের উপর বিশ্বাস নেই, আল্লাহ তাআলা যে কিতাব পাঠিয়েছেন সেই কিতাবের উপরে কোনো ধরনের বিশ্বাস নেই। তারা নিজের সৃষ্টির কথা ভুলে গিয়ে আল্লাহকে তার নিজের সৃষ্টির সাথে তুলনা করে প্রশ্ন করে। কি ধরনের প্রশ্ন করে? যখন মানুষ মারা যায় তখন মানুষটার দেহটা আস্তে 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 করে গলে পচে জরাজীর্ণ অবস্থাতে চলে যায়। তখন এই জরাজীর্ণ অবস্থাতে যেগুলো হাড় বা মাংস বা হাড় রয়েছে, সেই হাড়ে এই গলিত অবস্থাতে আবার কি আবার প্রাণ সঞ্চার করবে? এইটা হলো তাদের প্রশ্ন। তার পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা এই প্রশ্নের উত্তরে বা প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইউহয়ীহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে হে রাসূল, হে নবী, আপনি বলে দিন। কি বলে দেন? যে যিনি প্রথমে তাদেরকে সৃষ্টি করেছেন বা যিনি প্রথমে তাকে সৃষ্টি করেছেন তিনি আবার তাকে প্রাণ দিবেন। আর আল্লাহ তার সৃষ্টি জগৎ সম্পর্কে বা তার সৃষ্টি সম্পর্কে সম্পূর্ণ অবগত। আল্লাহ তাআলা সূরা তারিকের ৬ নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, খুলিকা মিন মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন একটি শুক্র বিন্দু থেকে, আর সেই শুক্র বিন্দু বা সেই তুচ্ছ পানি মানুষের পাঁজরের হাড় এবং কামিহাড়ের মাঝখান দিয়ে সজোরে বেরিয়ে আসে। সেই তুচ্ছ পানি থেকে যদি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করতে পারে এবং এত নিয়ামত বা আল্লাহ তাআলা এত সুন্দরভাবে দুনিয়াতে চালাতে পারে, তাহলে মানুষ মরার পরে এই সাধারণ হাড় বা গলিত অস্থিতে প্রাণ দিতে পারবে না, এটা কেমন ধরনের কথা? অতএব আল্লাহ তাআলা এই আয়াত দুটির মাধ্যমে নাফরমানদেরকে এবং যারা নাস্তিক, যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস নেই, তাদেরকে জবাব দিয়েছেন।
জবাব দিয়েছেন যে মানুষ মৃত্যু হওয়ার পর আবার আল্লাহ তাআলা তাদেরকে জিন্দা করবেন। আল্লাহ তাআলা সবার মতো তাদেরকেও বিচারের কাঠ করায় দাঁড়াতে হবে। তারা যেটা ভাবছে যে মৃত্যুর পর আর কোনো কিছু নেই, সেটা নয়। আল্লাহ তাআলা এই সূরা ইয়াসিনের 78 এবং 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন। আর এই আয়াতগুলো খণ্ডন করার কোনো ধরনের অবকাশ নেই, কারণ এটা এমন একটি গ্রন্থ যে গ্রন্থতে কোনো ধরনের সন্দেহ নেই। কোরআন মাজিদের প্রথম আয়াতেই রয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন ধরনের একটি গ্রন্থ যে গ্রন্থে বা যে কিতাবে কোনো ধরনের সন্দেহ নেই। অতএব আমরা যারা ইমানদার রয়েছে, আমরা যারা আল্লাহর উপর বিশ্বাস রাখি, পরকালের উপর বিশ্বাস রাখি, রসুলগণের উপর বিশ্বাস রাখি, কাল কিয়ামতের উপর বিশ্বাস রাখি, তারা নিশ্চয়ই পরকালের পুনর্জীবনের উপর বিশ্বাস রাখি। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।